আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে voice control backlight LCD clock. অর্থাৎ এই clock টা লাইট সিস্টেম ব্যাকলাইট দেওয়া আছে, নীল, হালকা নীল কালারের ব্যাকলাইট, এবং এটা একটা টেবিল clock. এবং এই clock টা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে বা আপনি হাততালি দিলেন বা আওয়াজ করলেন, সেই আওয়াজের কারণে দিলে তখন এই লাইটটা, ব্যাকলাইটটা জ্বলে উঠবে। কয়েক সেকেন্ড পরে সেটা অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে। আর আপনি যদি সেটা না চান সেটাকে অফ করে রাখতে পারবেন। তো চলুন আমরা দেখি এটাকে কীভাবে ব্যবহার করতে হয়। তার আগে আমরা একটু দেখে নিই। Tap the desk, the backlight of the calendar will turn on, hour and minute display, month and date display, day of week display, calendar, actual calendar রয়েছে, ইউজার টেম্পারেচার এবং ফারেনহাইটের টেম্পারেচার ফরম্যাটে আমরা দেখতে পারবো, এবং alarm clock রয়েছে। আর এটা হচ্ছে AAA যে ব্যাটারিগুলো রয়েছে, অর্থাৎ আমরা সাধারণত রিমোটে যে ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি সেই ব্যাটারি এখানে ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা দেখি আনবক্সিং করে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এটাকে বের করে ফেলেছি। এখন এর ভিতরে একটি স্ট্যান্ড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে স্ট্যান্ডটা রয়েছে, এই স্ট্যান্ডটা আমরা এই যে clock রয়েছে, clock টার পিছে আমরা এটাকে আটকিয়ে নেব। সহজ, আমরা এটাকে ভিতরে আস্তে আস্তে করে আমরা এটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে আটকে গেল, এটাকে আমরা রাখলাম। জাস্ট এটা অনেকটা দেখতে মনে হচ্ছে আমাদের সাধারণত আমরা যে কম্পিউটার ব্যবহার করে থাকি তার মনিটরের মতো লাগছে। আমরা এটাকে এভাবে রেখে এটাকে ব্যবহার করতে পারবো। তো এখন এটাকে কিভাবে আপনার অপারেট করব সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। প্রথমে আমরা পিছনে দেখি একটি ব্যাক কভার রয়েছে। ব্যাক কভারটা খুললে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাটারি লাগানোর অপশন। এখানে আমরা দুটি ট্রিপল এ ব্যাটারি লাগাবো। এটা নেগেটিভ পজিশন, ডেবিটিকটা আমরা যেখানে স্প্রিং সেদিকে দিব। লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমাদের এখানে এটা চালু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই যে আমাদের ব্যাকলাইটের কথা যেটা আমরা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের একটু দেখাই। এখানে আমাদের ব্যাকলাইট অফ করা আছে, আমি এটাকে যদি অন করে দিই তা এখানে আমাদের দেখেন নীল কালার ব্যাকলাইট জ্বললো। ব্যাকলাইট জ্বলার পর কিছুক্ষণ পর দেখবেন এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে তালি দেব, দেখবেন যে আপনারা এটাকে আবার ব্যাকলাইটটা চালু হয়ে যাবে। দেখুন অফ হয়ে গেল, দেখুন কথা বললাম চালু হয়ে গেল।
অফ, দেখুন চালু হয়ে গেল। কথা বলার সাথে সাথে এটা চালু হবে। এটা হলো সাউন্ড কন্ট্রোল। আপনার এখানে যখন আমরা এইভাবে রাখবো তখন এটাকে দূরত্ব বেশ 1 মিটারের মধ্যে থাকলে কথা বললে বা হাতের আওয়াজ করলে বা টেবিলে বাড়ি দিলে এটা অটোমেটিক চালু হবে। তো এটাকে আমরা যদি বন্ধ করে রাখতে চাই সেটাকে আমরা এইভাবে বন্ধ করে রাখতে পারবো। বন্ধ করে রাখলাম। এখন আমরা দেখাবো কিভাবে এটাকে মোডগুলো চেঞ্জ করতে হয়। ভিউয়ার্স, আমরা এখন দেখব কিভাবে এটাকে মোড চেঞ্জ করতে হয়। এটাকে আমরা একটু দেখে লাগিয়ে নিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটাকে লাগিয়ে দিলাম, হয়ে গেল সুন্দর। আবার এটাকে যদি আমরা প্রেস করি, এটাকে যদি প্রেস করি তাহলে আমার লাইটটা জ্বলে উঠবে। আমি যদি দেখতে চাই যে যেহেতু এটা অফ আছে, অফ অবস্থায় আমার সাউন্ড করলে আসবে না, কোনো সাউন্ড করলে আসবে না, কিন্তু এটাকে যদি আমি প্রেস করি তাহলে আমার এই লেখাটা আসবে। যাই হোক, এখন ভিউয়ার্স আমি লেখাটাকে দেখানোর জন্য আমি এটাকে আপাতত অন করে রাখলাম। এখন খেয়াল করুন ভিউয়ার্স, এখানে রয়েছে সেট মোড, টাইমার, সেট 12 24 আওয়ার্স আর হলো সেন্টিগ্রেড ফারেনহাইট। এই সেন্টিগ্রেড ফারেনহাইটে যদি আমি এটাকে প্রেস করি তাহলে আমাকে দেখা যাচ্ছে 80 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ সেন্টিগ্রেডে যদি আনতে চাই তাহলে আমাকে সেন্টিগ্রেড 27 ডিগ্রি দেখাচ্ছে। এখন এটাকে যদি আমি 12 মোড বা 24 মোড দেখতে চাই তাহলে আমি এটাকে সেইভাবে প্রেস করে আনতে পারবো। এখন আমি মোডে গেলাম, অ্যালার্ম মোড, তারপর নর্মাল clock. এখন আমি যদি সেট করতে চাই টাইম, প্রথমে আমি সেটে ক্লিক করব 12, আমি clock 12 সেট করব। তাহলে আমি এটাকে আপ ডাউন দিয়ে আমি এটাকে 12 আমি ধরো একটা করলাম, তারপরে ফাংশনে আবার চেঞ্জ করলাম 13, এখানে আমি মনে করেন 16 রাখলাম। তারপরে আবার সেট ফাংশনে ক্লিক করব 2007, এটা হলো ইয়ার বছর। আমি এটাকে আবার কমিয়ে বাড়িয়ে এটাকে আমি 24-এ নিয়ে আসছি, 24 আসলো। এবার আমি এটাকে আবার সেট ফাংশন ক্লিক করব, মান্থ আমি এটাকে 11 মান্থ করে দিচ্ছি এবং এটাকে এরপরে যাবে আমার ডেট আমি এখানে করে দিচ্ছি 25 করে দিলাম। মানডে দেখাচ্ছে, এটা অটোমেটিক চলে আসবে মানডে। আবার সেট ফাংশনে গেলাম, আমার এটা ইংলিশ, এটাতে কয়েকটা ভাষা রয়েছে, যেহেতু আমাদের ইংলিশটাই চলবে। আমি যদি অন্য কোনো ভাষা যাই, ফ্রান্স ভাষা, ডাচ ভাষা, ইটালিয়ান ভাষা, কিন্তু আমার এগুলো দরকার নাই, আমি ইংলিশেতে রাখলাম। তারপরে সেট ফাংশনে গেলাম, আমার একটা 16 এখন দেখাচ্ছে। এখন আমি যদি মোড যদি প্রেস করি, অ্যালার্ম মোডে আসলাম, অ্যালার্ম মোডে এসে আমি সেট করব। প্রথম হলো 1 নম্বর, হ্যাঁ, তো আমি 12টায় আমি এটাকে 1টা 2টার সময় অ্যালার্ম দিয়ে রাখলাম। তারপরে আবার সেট ফাংশনে ক্লিক করলাম, 2টা মিনিট দিয়ে রাখলাম হলো 4। তারপর সেট ফাংশনে ক্লিক করলাম 1, এটা 1 নম্বর অ্যালার্ম গেল। এখন আমি 2 নম্বর অ্যালার্মে আসতে পারবো। 2 নম্বর অ্যালার্মে আসলে এই সাউন্ড হবে, সেই অ্যালার্মটাকে আমি আবার সেট করতে পারবো। এইভাবে 2 নম্বর অ্যালার্মে যখন আসলাম তখন আমি এটাকে আবার ধরেন 3টা দিয়ে দিলাম। এভাবে আমি সেট করে ফাংশন সেট করে রাখতে পারবো। এখন আমি মোডটা চেঞ্জ করে দিলাম, আবার ঠিক হয়ে গেল 1:17 আমাকে দেখাচ্ছে। আমি এখন এটাকে নর্মাল মোডে রেখে দিলাম। clock এসে আমি clock setup দিতে পারবো, অ্যালার্ম এসে অ্যালার্ম setup দিতে পারবো। আর এই অবস্থা থাকলে আমার নর্মাল মোড সব চলে আসলো। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি কিভাবে এটার মোডটা চেঞ্জ করতে পারছি। এখন আমি এটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আমার তা না হলে দেখা যায় যে কোনো সাউন্ড বা আওয়াজে এটাকে চালু হবে বন্ধ হবে, তো সে চালু হয় বন্ধ হওয়া যাতে না হয় সেই জন্য আমি এটাকে অফ করে রাখলাম। তো এইভাবে এইটাকে মোড ফাংশন চেঞ্জ করবেন। তা ভিউয়ার্স, এই ডিজিটাল ক্লকটা যদি আপনাদের ডিজিটাল টকিং সাউন্ড clock, এই ডিজিটাল টকিং সাউন্ড ক্লকটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার যখন অর্ডার করবেন, অর্ডার করার পরে যখন ডেলিভারি ম্যান এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।